Hey hello everyone, welcome back to my YouTube channel. আজ আমি হাজির হয়েছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে, মিষ্টি রেসিপি, মিষ্টি আলুর রসবড়া বা কেউ একে রাঙা আলুরও রসবড়া বলে। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই মিষ্টি আলুর রসবড়া। মিষ্টি আলুর রসবড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে মিষ্টি আলু, এক কেজির মতো মিষ্টি আলু আছে। আমি গ্যাস অন করে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এবার মিষ্টি আলুগুলো জলে ছেড়ে দিচ্ছি। এবার জলে সেদ্ধ করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, ঢাকনা করে দিয়েছি। পরে আমি নামিয়ে নেব। রসবড়া বানানোর জন্য এখানে হচ্ছে নিয়ে নিয়েছি গুড়, খেজুরের গুড় আছে এখানে সাড়ে চারশো গ্রাম খেজুরের গুড় আছে। মিষ্টি আলুর রসবড়া বানাতে গেলে রস লাগবে, সেই জন্য একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। এবার গুড়গুলো ভেঙে দিয়ে দিচ্ছি। গুড় গলতে শুরু করে দিয়েছে, রসটা অলমোস্ট রেডি। দেখুন ফুটে গেছে। আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেবো। মিষ্টি আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, দেখুন সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এবার ম্যাশ করে নেব। ম্যাশ করে নিচ্ছি, খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে একটাও গোটা শক্তভাবে না থাকে, দানাভাবে না থাকে। খুব সুন্দরভাবে সফটভাবে ম্যাশ করতে হবে যাতে একদম সফট হয়ে যায়। আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে মিলিয়ে দিচ্ছি ময়দা। আমি চার চামচের মতো ময়দা ব্যবহার করছি এখানে। ময়দা দিয়ে খুব ভালো করে মাখতে হবে, খুব সুন্দরভাবে মাখতে হবে একদম যাতে মিলে যায় ময়দা আর আলুটা। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে বড়া ভেজে নেব। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে ব্যবহার করছি এখানে। একটু বেশি করে তেল ব্যবহার করব যাতে যাতে বেশি করে বড়াগুলো ভেজে নিতে পারি একবারে। আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি ছোটো ছোটো করে। এক পাশটা ভাজা হয়ে গেছে, দেখুন ফুলে একটু বড় বড় হয়ে গেছে, আমার লাল লাল টাইপের হয়ে গেছে। আমি একটু কড়াভাবে ভাজবো, উল্টে দিচ্ছি বড়াগুলো। বড়াগুলো সব ভেজে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন কিন্তু ডাইরেক্ট একবারে রসে ছাড়বো না, একটু ঠান্ডা হলে তারপরেই ছাড়বো। আমার একসাথে অনেকগুলো বড়া ভেজে নিলাম। আমি একইভাবে বাদবাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, লাল লাল। একটু কড়াভাবে ভেজেছি আমি। বড়াগুলো কড়া করে ভাজলে রসে দিলে ভেঙে যায়। রসটা তৈরি, আমি আগেই তৈরি করে রেখেছিলাম। দেখুন রসটা খুব একটা মোটা বানাইনি, পাতলা বানিয়েছি। এবার রসের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই রস টেনে নিবে আর বড়াগুলো একদম তুলতুলে নরম হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে একটু আগে পিছে করে দিচ্ছি, নিচেগুলো উপরে, উপরেগুলো নিচে করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে সবগুলো বড়া সমানভাবে রস টানতে পারবে না উপরে থাকলে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আমার মিষ্টি আলুর রস বড়া। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বাড়িতে বানিয়েও খেয়ে দেখতে পারেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।